সকাল পর্যন্ত একটু আগে আটকাইছি।
আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতার আজকে প্রথম দিন। আসলে সারা বাংলাদেশের মানুষের পুলিশ প্রশাসনের ওপরে কি পরিমাণ ক্ষোভ, কি পরিমাণ তাদের প্রতি মানুষের রাগ ছিল, তার একটি বাস্তব উদাহরণ আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা বর্তমানে উপস্থিত হয়েছি কুমিল্লা জেলার তিতাস উপজেলার তিতাস থানা গেট গেটে আমরা বর্তমানে আছি। আপনারা দেখেন যে এখানে পুলিশদের মারার জন্য কালকে কিন্তু এই থানাটি, এই তিতাস থানার সাধারণ জনগণের মাধ্যমে ঘেরাও ছিল। আমরা ভিতরে যাব, নজিরবিহীন দৃশ্য আপনাদেরকে দেখাবো। আমরা ভিতরে যাব, আচ্ছা যেই পাশে যাই হোক আমরা ভিতরে যাব। তার পূর্বে বলি, দুইজন পুলিশের লাশ কিন্তু এখনো পড়ে আছে। সেই লাশগুলো আমরা দেখে পুলিশের এই থানার ভিতরে যাব। এই ভবনের ভিতরে কি হয়েছে, আমি রাত্রে এসেছিলাম, আসলে ভিডিও করেছি, আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, অন্ধকার ছিল। আমি দুইজন পুলিশ সদস্যের মৃতদেহ আপনাদের সামনে আগে তুলে ধরে তারপর আমি থানার ভিতরে যাব। এর আগে আমি কিছু দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই। দেখেন থানার পাশে এই যে বিজনেসগুলো ছিল, এগুলো কিন্তু সাধারণ মানুষের ছিল। সাধারণ মানুষের এই ব্যবসাগুলো ছিল। এই ব্যবসাগুলো শুধুমাত্র থানা পুলিশকে হামলা করার জন্য, তাদেরকে মারার জন্য কিন্তু সাধারণ জনগণ এগুলো পুড়িয়ে দেয়। আজকে অনেক মানুষ আছে, এই যে একজন ভাই আছে, আপনার ব্যবসা ছিল এখানে?
আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল, আমি একজন প্রভাষক কলেজের।
জি জি জি।
আমার এখানে একটা সার্জিক্যালের ডিলার ছিল, গেটওয়েল, প্রায় বিশ লক্ষ টাকার মাল ছিল এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এই মালগুলো প্রথমে লুট হয়ে গেছে।
হ্যাঁ
এর পরবর্তীতে অযথা মানে আমার ব্যবসা প্রতিষ্ঠান, এটা তো ব্যক্তিগত মালিকানা, এটা তো থানা পুলিশের কিছু না।
হ্যাঁ হ্যাঁ।
আমিও ছাত্রদের পক্ষে ছিলাম, আন্দোলনও করছি, কিন্তু আমরা সর্বশেষ এন কিছু কুচক্রি ছিল যদিও, কারণ ছাত্র আমারে সবাই ইয়া করছে যে আপনার জিনিস আমরা নষ্ট করব না, কিন্তু তারপরও পরবর্তীতে এরা বললো যে আপনার হয়তো অন্যভাবে এগুলার ইয়া করাইছে, আমাদের ছাত্র ইয়া করে নাই।
জি জি জি। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
তো এটা কারণ আমরা তো, আমি তো দলীয়, আমি তো আওয়ামী লীগ কখনো সাপোর্ট করি নাই, আর আমি দলও করি না ব্যক্তিগতভাবে।
হুম হুম হুম।
তবে আমার গ্রুপ, আমার এলাকা, আমার বাড়ি করিকান্দি, এই এলাকার অনেক মানুষ আমাকে চিনে কম বেশি মোটামুটি, কিন্তু আমি দলীয়ভাবে কখনো আওয়ামী লীগ সাপোর্ট করি, বরঞ্চ আমি অন্যদিকে ইয়া ছিলাম।
মেন বিষয়টা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ। হুম। জি।
যাই হোক, এটা বলি না, আমি নিরপেক্ষ ছিলাম আর ছাত্রদের পক্ষে ছিলাম, ছাত্রদের সবসময় ইয়াতে ইয়া করছি।
হুম হুম। আচ্ছা,
তো সেই জায়গাতে আমার তো ব্যক্তিগত প্রতিষ্ঠান, এটা তো দলীয় হইলে এটা আমার এইখানে বিশ, আমার এই দোকান আমাদের, আমার জায়গা, আমার সার্জিক্যালের আমি ডিলার, আর এফ এল এর গেটওয়েল এটা ডিলার, এখানে বিশ লক্ষ টাকার মাল স্টক ছিল।
কত টাকার মালামাল আপনার লস হয়েছে? হ্যাঁ হ্যাঁ। জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে দুইটা দোকান ছিল, এই যে আপনার ওই যে মুদির দোকান, চা স্টল ছিল, এইখানে এদের মোটামুটি আট দশ লাখ টাকা দুইটা দোকানে ইয়া হবে।
জি, ধন্যবাদ।
আবার আমার ঘরগুলা তো নষ্ট হইলই।
হ্যাঁ দর্শক দেখেন দেখেন এই সাধারণ মানুষের সম্পদগুলা কিন্তু নষ্ট করার অযৌক্তিক।
ধন্যবাদ।
তো আমরা সারা বাংলাদেশে আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই, এই রাজনীতিকে কেন্দ্র করে, গতকালের এই স্বাধীনতাকে কেন্দ্র করে, ওয়ালাইকুম সালাম, অনেকে কিন্তু ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করার চেষ্টা করছেন। আসলে ব্যক্তিগত রেশারেশি থেকেই এই সমস্ত ঘটনাগুলো ঘটছে। আমি অনুরোধ করব আপনাদের কাছে যে সাধারণ মানুষের জানমালের নিরাপত্তাটা সাধারণ মানুষ যদি না দেয় তো কে দিবে? তো দর্শক, আমরা থানার ভিতরে যাব, থানায় যে কি নজিরবিহীন ঘটনা ঘটছে এই সম্পূর্ণ দৃশ্য তুলে ধরবো। দুইজন পুলিশের মৃতদেহ আছে, আমরা সেই মৃতদেহগুলো দেখার জন্য যাব। চলেন, কোথায় আছে, চলেন যাই, চলেন যাই। দুজন পুলিশের মৃতদেহ আপনারা দেখেন যে দুজন পুলিশের মৃতদেহ পড়ে আছে, নেয়ার মতো, দেখার মতো, তাদের খোঁজখবর নেয়ার মতো কেউ নাই। কতটুকু অন্যায় অপকর্ম করলে পুলিশ প্রশাসন, এদেশের মানুষ তাদের সাথে এমন কৃতকর্ম ঘটাইতে পারে। তো আমাদের এই বিষয়গুলো থেকে, ভাই ভালো আছেন? এই বিষয়গুলো থেকে আমাদের শিক্ষা নিতে হবে। জি ভালো আছেন বোন? হ্যাঁ, এই এই বিষয়গুলো থেকে, আজকের এই ঘটনাগুলো থেকে আমাদের শিক্ষা নিতে হবে। ভবিষ্যতেও পুলিশ থাকবে, কিন্তু পুলিশ যাতে যা করার কারণে সাধারণ জনগণ পুলিশের উপরে এই অবস্থা তৈরি করেছে আর যাতে না হয়। দুইটা মৃতদেহ পড়ে আছে, আমরা সম্পূর্ণ বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন দেশ বিদেশের সকল ভাই বন্ধুরা যাতে, ভাই বোনেরা যাতে এই বিষয় সম্পর্কে জানতে পারে। জি ভালো আছেন নি ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এ ভাই কেমন আছেন ভাই? কালকা বলে কই আছিলাম, গলা গলাটা কেমনে ভাঙছি? এ গলা গলাটা কেমনে ভাঙছি? কোথায়? জি ভাই ভালো আছেন নি ভাই? আরে রাত রাসেল ভাই গলাটা ভাঙছে কেমনে? রাতের দেড়টায় পর্যন্ত আমি এই থানাতে আছি কালকা।
ঠিক আছে, ঠিক আছে।
জি থানা, এ মৃতদেহ কোথায়? দেখেন পুলিশের উপরে কত ক্ষোভ থাকলে, রাগ থাকলে সাধারণ জনগণের পুলিশকে মাইরা ফেলায় রাখতে পারে। চিন্তা করেন। ভাই ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। তো এই যে দুজন পুলিশ আজকে দেখেন তারা কতই না অপকর্ম করেছে, তাদের মৃত্যুটা কেমন। আজকে মৃতদেহ কালকে থেকে এখানে পড়ে আছে, তাদের মৃতদেহ নেওয়ার মতো, দেখার মতো, খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই। এরকম এরকম মৃত্যু যাতে কারো না হয়, এরকম মৃত্যু যাতে কারো না হয়, এমন একটা পরিস্থিতি। হ্যাঁ, তিতাস থানায় আমরা আছি। এই দর্শক আছে নাকি? ধন্যবাদ, ধন্যবাদ। এ বোন ভালো আছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
পরশুদিন অনেকবার কল দিছি আপনারে।
সরি ভাই, সরি ভাই, ধরতে পারিনি নাকি?
না, ওই যে লাইফে যখন ছাড়ছিলেন ইয়াতে।
আচ্ছা সরি। ও লাইভে থাকা অবস্থায় কল দিলে তো ভাই লাইভ জায়গা।
মুখটা বুঝা যায়নি।
এই যে
বারমা নাকি বারমা?
আসলে আমি তো লাশ দেখাইতে পারবো না, শুধু পাগুলা দেখাইতে চাই। একটা না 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 মৃতদেহ দেখাইতে পারবো না। উনি মনে হয় ভাগার চেষ্টা করছিল, সেজন্য ওনাকে এখানে মেরে ফেলে রাখছে। দেখেন আসলে একটা মৃতদেহ পড়ে আছে, ওনার কি কেউ নাই? আজকে কি কর্মের কারণে তাদের এই অবস্থা, আমাদের ভুলে গেলে চলবে না। আরেকটা মৃতদেহ কোথায় আছে? কোথায় দেখি। আসলে নজিরবিহীন ঘটনা তিতাসে কালকে ঘটেছে। সব জায়গায় সহজেই জনগণ থানা দখল করলেও কিন্তু তিতাস থানাকে কালকে মুক্ত করতে প্রায় রাত্র সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত সময় লাগছে।
আরে যে অবস্থা, কালকে আমরা তো রাতে দুইটা পর্যন্ত না এখানে, আমি তো দুইটা পর্যন্ত
জি, আমি দেড়টা বাজে গেছি। জি, এই হচ্ছে পরিস্থিতি। আর একটা মৃতদেহ আছে, তবে তাদেরকে যদি নেওয়ার মতো কেউ না থাকে, স্থানীয় লোকজন অন্তত মাটি দিয়ে লাইন। কেউ যদি নেওয়ার মতো না থাকে অন্তত মাটি দিয়ে লাইন। এই যে আরেকটা মৃতদেহ, আসলে তারা থানা থেকে বের হয়ে গেছিল। এই যে এই যে আরেকটা মৃতদেহ এখানে আছে। চিন্তা করে দেখুন, কোন বাবার সন্তান, কোন মায়ের সন্তান, আজকে তাদের অপকর্মের কারণে জনগণের শাস্তি তাদেরকে দিয়েছে। তো হুম আসলে আমি তো চেহারা দেখাতে পারবো না, সমস্যা আছে। তবে আমার স্থানীয় লোক আমার স্থানীয় লোকজনের কাছে আপনি যান, আপনি গেলে যান, আমার স্থানীয় লোকজনের কাছে দাবি থাকবো যে তাদেরকে অন্তত মাটি দেওয়ার ব্যবস্থা করে নেন আপনারা। হ্যাঁ, এ হচ্ছে পরিস্থিতি। তো দর্শক, আমরা থানার ভিতরে যাব এখন, থানা গেটে, থানার ভিতরে যাব। থানায় যে কি ভাঙচুর লুটপাট করা হয়েছে সেই নজিরবিহীন দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমাদের সাথে থাকুন, ভিডিওটি শেয়ার করুন। তবে থানা গেট তো তালা দেওয়া, তালা দেওয়া কোনটাতে ঢুকবো আল্লাহ ভালো জানে। গৌরীপুর পুলিশ ফাঁড়ি ওয়াল টপকায়া ঢুকছিলাম। এখন থানা তো কালকে সারা রাত্র খোলা ছিল, লুট তরাজ হওয়ার পরে থানা বন্ধ করছে।
কানে ধরাইয়া বোট নিল, তারপরে নিচে সেনাবাহিনী দুইটা বাজে, দুইটা বাজে আগে।
জি হ্যাঁ, রাতের দুইটা বেলা না, আরো আগে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে
হ্যাঁ না, আমরা দুইটা পর্যন্ত ছিলাম কালকে এখানে, আমি ছিলাম।
আমরা ছিলাম, আমি ছিলাম। তো তাদেরকে যাই হোক, আমি এই এলাকাবাসীর কাছে দাবি করবো অন্তত তাদেরকে যাতে অন্তত মাটি দিয়ে লাই। এইভাবে যদি খোঁজখবর কেউ না নিতে আসে, অন্তত তাদেরকে যাতে মাটি দিয়ে লাই। আমার একাত্তর সালের যুদ্ধ আমরা দেখি নাই, কিন্তু দুই হাজার চব্বিশ সালের যুদ্ধে আসলে হয়তো একাত্তর সালে যারা দেশ স্বাধীনে বিরোধিতা করেছে তাদের মৃতদেহ এইভাবে পড়েছিল হয়তোবা। এবার আমরা দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতা দেখেছি। এবার থানার ভিতরে যাব, থানায় যেই নজিরবিহীন ঘটনা ঘটেছে, লুটপাট হয়েছে, ভাঙচুর করা হয়েছে, আপনাদের সবার সামনে সেই দৃশ্যটি তুলে ধরবো। আসলে স্বাধীন হয়েছে দেশ, কিন্তু এই স্বাধীন হওয়ার পরে কিছু কিছু ক্ষত চিহ্ন রয়ে যায়, যে ক্ষত চিহ্নগুলো আমাদের দেখা উচিত। কেননা এগুলোর মধ্যে শিক্ষা আছে। এগুলো যদি এগুলো থেকে যদি আমরা শিক্ষা নেই তাহলে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। থানাত কন্দা মুড়ে এমন ঢুকতে না। শত শত মা বোন, শত শত নারী পুরুষ আসছে এক নজর এই যারা যাদের মৃতদেহগুলো পড়ে আছে এক নজর দেখার জন্য শত শত মানুষ আসছে। তিতাস থানার ভিতরে কি অবস্থা কালকে, কারণ কালকে তো বিশাল যুদ্ধ হয়েছে। কালকে সারাটা দিন এই তিতাস থানা চতুর্দিক দিয়ে সাধারণ জনতা গ্রাহ করে রেখেছেন। আমি ভিতরে যাব। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর কি দেখবেন, অনেক দেওয়ার মধ্যে সব নিয়ে গেছে আস্তে আস্তে।
না, তারপরেও আমাদের না না কেউ আসবে না, আমি সিঙ্গেল যাবো।
আপনারা কেউ আসবেন না, আপনারা কেউ আসবেন না,
আমার সাথে একটা ভাইয়া ছিল, করে একটা ভাইয়া ছিল, যাক।
আয় নাই,
আচ্ছা বলেন, কেউ আসার দরকার নাই। আমি কারণ বিদেশ থেকে অনেকে চায় দেখতে, সেজন্য আপনাদের জন্যই কাজ করি। জি
আর কেউ ঢুকে না।
আপনারা দয়া করে কেউ পাবলিক
না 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 না,
no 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 no, এখানে
আমরা এটা হচ্ছে তিতাস থানা মসজিদ। দেখেন মসজিদেও ইটপাটকেল দেখা যাচ্ছে, একটা মোটর সাইকেল পড়ে আছে, মসজিদের গ্লাসও ভাঙচুর করা হয়েছে। আমরা দেখাতে চাই আপনাদেরকে সম্পূর্ণ দৃশ্যটি, যে কি একটা মানে নজিরবিহীন ঘটনা ঘটে গেছে আমাদের তিতাস থানা ভবনে এবং সর্বশেষ অবস্থা। আসলে আমি অনুরোধ করব তিতাস উপজেলা এই স্থানীয় জনগণকে, যেই দুজন পুলিশের মৃতদেহ পড়ে আছে রাস্তায়, তাদেরকে যাতে অন্তত মাটি দেয়া হয় যদি কেউ না আসে, কারণ অলরেডি গন্ধ বের হয়ে গেছে। গতকালের ঘটনা দেখেন, তিতাস থানার অবস্থা দেখেন দর্শক। ভিতরে বান দিছে এত এতক্ষণে, আরে যে বান দিছে রে, ঢুকার মতো অবস্থা হইব। আচ্ছা আপনি একটু খোলেন, আমি ভিতরে যাব আর একটু দেখাই মানুষকে।
ভিতরে খুব ভয়াবহ অবস্থা, ওই দিকে আগুন ধরতেছে ভিতরে।
হ্যাঁ, ভিতরে দেখা যাক, চেষ্টা করব। দেখেন পুলিশ প্রশাসনের উপরে কত রাগ গুসা থাকলে মানুষের এমন ঘটনা ঘটাইতে পারে। আমরা এখানে কিছু স্বেচ্ছাসেবী ভাই আছে, তাদের মাধ্যমে আমরা এই তিতাস থানা ভবনের ভিতরে যাব, প্রত্যেকটি রুমে ঢুকবো, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এ কেডায় ও সাংবাদিক নাকি? কেডা এটা? ওই কেডায় ও ভাই, ও ওই সাংবাদিক ভাই, সাংবাদিক ভাই আসেন, তাড়াতাড়ি আসেন। কিছু স্বেচ্ছাসেবী ভাইয়ের আছে এখানে। তবে মৃতদেহগুলো দেখে আমার খুব খারাপ লাগছে। সেই মৃতদেহগুলো স্থানীয় লোকজন যাতে অন্তত মাটি দিয়ে দেয়। এই তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি।
একসাথে তোরা এখানে
আমাদের সাংবাদিক ভাই চলে আসছে, প্রিয় ভাই। হ্যাঁ হ্যাঁ, আমরা থানা ভবনে যাব, যে স্বাধীনতার স্মৃতিচিহ্ন ক্ষত এবং এগুলো ধরার দরকার নাই, ফেলে রাখেন।
লাশ এই জায়গা ধর না, ধর না।
যা লুটপাট হওয়ার হয়েছে, রাত্রি হয়ে গেছে ভাই। আমি রাতের একটা বাজে ছিলাম।
ও না, আগুন জ্বলতেছে, আগুন।
আমরা থানা গেটে ঢুকছি। এই যে আমাদের তিতাস থানা কুমিল্লা, সর্বশেষ অবস্থা।
মাইক মাইক চালাই, মাইক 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 শোনাই ওদিকে
তবে গতকাল তবে গতকাল গতকাল যেই পুলিশ সদস্যরা এখানে আটক ছিল, আমি কিন্তু গতকাল এই সন্ধ্যার পরে এশার নামাজের সময় পুলিশের সাথে দেখা করতে এসেছি, তাদের সাথে কথা বলেছি, তারা জীবন ভিক্ষা চেয়েছে। সর্বশেষ রাত্র সাড়ে এগারোটা থেকে বারোটার দিকে আর্মি তাদেরকে কানর ধরিয়ে উঠবস করানোর পর জনগণের সামনে থেকে তাদেরকে নিয়ে গেছে। তো আমরা ভিতরে ঢুকবো এবং প্রত্যেকটি রুম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা অলরেডি, তবে এটা খুব মারাত্মক অবস্থায় আছে, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, আমাদের ফায়ার সার্ভিস এসে যাতে অন্তত ব্যবস্থা নেয়।
ওই যে আগুন জ্বলতেছে, আগুন, ওই যে আগুন।
দেখেন যাওয়া
এই লাইন আসেনি, কারেন্ট আসেনি, চলতে সমস্যা হ্যাঁ হ্যাঁ আছে আছে,
আসলে বিপজ্জনক।
রাসেল ভাই কারেন্ট আছে।
এই হচ্ছে ওসি ওসি রুম। আমি রাত্রে যখন এসেছিলাম তখন কি অবস্থায় দেখেছি এবং আজকে দিনে এসে কি অবস্থা দেখেছি, দুই বিষয়টাই আমি তুলে ধরবো। রাত্রে ভিডিওটা আমার কাছে আছে, যারা লুটপাট করেছে তাদের বিষয়টাও আমার কাছে আছে।
আগুন পানি পানি বন্ধ করতে হবে কারেন্ট।
এই যে অবস্থা, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের ফায়ার সার্ভিসকে যাতে খবর দেয়া হয়। দেখেন প্রত্যেকটি প্রত্যেকটি জায়গায় এই যে আগুন লাগানো আছে। আসলে আমাদের বের হয়ে যেতে হবে, এখানে থাকাটা নিরাপদ নয়, আমাদের বের হয়ে যেতে হবে। তবে খুব জলদি আমরা এবার দ্বিতীয় তলায় উঠতে চাই, খুব জলদি আমাদের বের হয়ে যেতে হবে। আমরা এখন তিতাস থানা ভবনের দ্বিতীয় তলায় আছি। দেখেন প্রত্যেকটি রুম ভাঙচুর করা হয়েছে। তবে রাত্রে আমি যখন ছিলাম অনেক মালামালি ছিল, অনেক লোক ছিল, যখন তারা মালামাল লুট করছিল। আমি আসলে সম্পূর্ণ ঘটনাটি ভিডিও করে রেখেছি, রাত দিনের ঘটনা সবই আসবে ইনশাল্লাহ। দেখেন কি অবস্থা করছে তিতাস থানার পুলিশের প্রতি কতটুকু ক্ষোভ থাকলে। আরেকটা বিষয় হচ্ছে কি, অনেক সময় সড়ক দুর্ঘটনা হলে কিছু মানুষ যায় মানুষের জীবন বাঁচাইতে, উদ্ধার করতে, আবার কিছু মানুষ যায় ওই আহত লোকদের পকেট হাতাইতে, চুরি করতে। কিছু মানুষ কিন্তু এই এই কাজই করেছে এই থানায়। দেখেন প্রত্যেকটি রুমে এই পরিস্থিতি, আমাদের জলদি চলে যেতে হবে। নিচে আগুন লাগানো আছে, এই তাড়াহুড়া করে যা দেখাতে পারি। রাত্রে কেমন দেখেছি আর দিনে কেমন দেখছি। আসলে কিছু ইবলিশ সমাজে থাকে যারা সুযোগের সদ্ব্যবহার করতে চায়, এটাই হয়েছে। আমি এবার তিতাস থানা ভবনের তৃতীয় তলায় যাচ্ছি। এই যে পুলিশের হ্যামলেট পরে আছে, তৃতীয় তলায় আছি। আসলে আমি শ্বাসকষ্টের রুগী, আমি আসলে দুয়ারতে এমনি সমস্যা, কালকে টিয়ার সেলের গ্যাসে আমি অনেক আহত হয়ে পড়েছি। দেখেন বিদেশি মদের বোতলও আছে। এই হচ্ছে থানার পরিস্থিতি। রাতের ভিডিও ফুটেজ আমার কাছে আছে, আমি আপলোড করব, দেখবেন আপনারা যে আসলে পুলিশের উপর মানুষের ক্ষোভ থাকলে, কেমন ক্ষোভ থাকলে এই কাজ করতে পারে। দেখেন তৃতীয় তলায় আছি। আমাদের খুব জলদি এলাকাটি ছাড়তে হবে, কারণ নিচে আমরা আগুন দেখেছি। দেখেন অবস্থা, দেখেন আমি রাত্রে যারা লুটপাট করছে রাতের একটা দেড়টার দিকে এসে যখন দেখছি, তাদেরকে আমি জিজ্ঞাসা করি, ও ভাই আপনারা কেডায়, এই মালামাল কইলেও যান। আমারে কয় ভাই পাবলিকের মাল পাবলিক নিতেছে, আপনি কিছু কয়েন না, আমি আর সর্বনাশ। যাই হোক, এখন আমার চতুর্থ তলায় যাচ্ছি তিতাস থানা ভবনের। তাড়াহুড়া করে আমাদের চলে যেতে হবে, কারণ সম্পূর্ণ ভবনে আগুন লাগতে পারে। এ হচ্ছে সর্বশেষ পরিস্থিতি। রাতের ভিডিও আমার কাছে আছে, রাতে যা দেখছি দিনে এসে অনেক ব্যবধান দেখতে পাচ্ছি। এ হচ্ছে আমাদের তিতাস থানা, এ হচ্ছে তিতাস থানা ভবনের অবস্থা। পুলিশের উপরে কত রাগ থাকলে মানুষ এমন ঘটনা ঘটাইতে পারে। দেখেন বেচারারা কাগজপত্রটি তার সময় পায় নাই, কাপড় চোপড়টি রয়ে গেছে। দেখেন অবস্থাটা, এই হচ্ছে অবস্থা তিতাস থানা ভবনের। আমরা জলদি নিচে নেমে যাব, কারণ আমরা যে পরিস্থিতি দেখছি আগুন লেগে যেতে পারে। দর্শক, এই অবস্থা থেকে আমাদের কি শিক্ষা হচ্ছে, আমরা কি শিক্ষা পাচ্ছি? হ্যাঁ, ও ভাই নিচে যাইতেছি, হ্যাঁ মদের বোতল পাইছি, দেখছি দেখছি, ও তারা মদ খাইতো।
মদের বোতল ভালো গেছে। এটা উঠান। এই যে মদ, মদ খায়।
ভাই ভালো আছেন? হ্যাঁ, আমাদের নিচে যাইতে হইব, আগুন আছে নিচে, আইসা পড়েন, চলে আসেন।
হ্যাঁ, এই যে মদ, এই যে মদ। হ্যাঁ, আগুন না, আগুন না, আগুন আগুন নিবেন লাগবো তো।
ফায়ার সার্ভিসের হুম এমনই এমনই আমাদের ভবন ত্যাগ করতে হবে আগে, যান বাঁচান ফরজ।
চারতলাতে কি
চতুর্দিকে আগুন লেগে রয়েছে। তবে রাতে আইসা যা দেখছি, দিনে আইসা তা দেই নাই ভাই, ফালাই গেছে গা পুরা, মাল সামানা কিচ্ছু নাই। আমরা থানা ছেড়ে বাইরে যাওয়ার চেষ্টা করছি, আগুন লেগে রয়েছে প্রত্যেকটি জায়গায়। এ হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা। তিতাস থানা, তিতাস থানা তুমি সুন্দর করে সাজবে ইনশাল্লাহ। এই হচ্ছে অবস্থা। এ ভাইয়েরা আবার বন্ধ করে দেন, আবার একটু কষ্ট করে বন্ধ করে দেন।
ভাই, না লোক আছে, বন্ধ করবো, অনেক লোক আছে ভিতরে।
হ্যাঁ, হ্যাঁ দেখেন, এই মালামালগুলো কিন্তু বার করছিল লুটেরার দলেরা লুট করার লাগিয়া।
এই ফায়ার সার্ভিস রাসেল ভাই, ফায়ার সার্ভিস কে বলেন।
দিন হয়ে গেছে গান্ডি তারা নাই। হ্যাঁ, আমরা ত্রিপল লাইনে কল দিব, লাইভ শেষ হলে আমরা ত্রিপল লাইনে কল দিব। তিতাস থানা ভবনের সর্বশেষ পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরা হইল। প্রশ্ন একটাই, কতটুকু ক্ষোভ মানুষের থাকলে থানার ভিতরে এরকম ঘটনা ঘটাইতে পারে? অনেক
গাড়ি গাড়ি দেখেন,
আসতেছি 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 অনেক মানুষ কিন্তু এখানে অপেক্ষা করছে ভিতরের অবস্থাটা দেখার জন্যে। অনেক মানুষ অপেক্ষা করতে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কি বলে, হ্যাঁ,
আমার দিনের বেলা কইছিলেন
কালকা সারাদিনে নছিলাম ইনশাল্লাহ, সারাদিন।
তুমি সাথে কেমনে
এই কেউ আসনি অন আমি আসিলাম যে আপনি দেখেন, শোনো লাইভ টেলিকাস্ট গুলা।
সকাল দশটাতে আমরা
এই এ ভাই এ ভাই এ ভাই এদিকে আইন আপনি, এই মিয়া এদিকে আইন, এই মিয়া আমি রাসেল মুন্সি, দুই নাম্বার সাংবাদিক না, দুই নাম্বার সাংবাদিক না, রাসেল মুন্সির সবাই চিনে। কই আপনি কই আছিলেন, কোন আছিলেন? ভিডিওটা বন্ধ করতাম কে রে? আরে ভাই আপনারা নাই তো আগে আইছেন, আমরা নাই তো যুদ্ধে পরে আইছি, আইসিনি। হ্যাঁ, আমরা চলে যাচ্ছি। মানুষ আসলে সাংবাদিকের সাথে অনেক ক্ষোভ। এই হচ্ছে পরিস্থিতি, সর্বশেষ অবস্থা, সর্বশেষ পরিস্থিতি হচ্ছে এই।
এই গাড়িগুলো লইছেন,
হ্যাঁ, এই হচ্ছে স্বাধীনতার স্মৃতিচিহ্ন।
উপরে যে অনেক লোক আছে,
এটা তাদের তারা চিন্তা করব
ওই কিছু আছে। আরে দুয়া এটা মানে ফায়ার সার্ভিস লাগবে অনেক।
স্বাধীনতার।
এই আগুন নিবানোর দরকার, আগুনটি নিবানোর দরকার ভাই,
হ্যাঁ আসেন। আরে আমি তো একা একা বাড়িছি ভাই, লগে একজন লোক না ভাই থাকলে তো আরো ভালো হয়। আসেন, আমরা ত্রিপল লাইনে কল দিব, দুই মিনিটের ভিতরে ত্রিপল লাইনে আমরা কল দিব।
এই আগুনটা নিবানোর দরকার। হ্যাঁ হ্যাঁ
যে কোনো সময় ভবনে আগুন লাগতে পারে।
হ্যাঁ চলতেছে অনেক।
আরে ভাই মানুষ মরা পড়ে রয়েছে, দে আর কেউ নাই, আগুন যে নিবাই তাইব এটাই তো আমার মনে হয় না যে অবস্থা। এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতি দর্শক, তিতাস থানা ভবনের।
আপনি কি লাস্টের ছবি লইছেন?
হ্যাঁ, এই হচ্ছে পরিস্থিতি। হ্যাঁ ও ভাই একটু সাইরা দেন, সাইরা দেন, সাইরা দেন ভাই।
কেউ যাতে মাল না বার করতে পারে।
অনেক লোক আছে, অনেক লোক আছে। তুমি মসজিদে দাঁড়াইও না, দাঁড়াই।
ভাই ভালো আছেন? আচ্ছা ভাই ভালো, দোয়া রেখেন। জি, এই হচ্ছে তিতাস থানা। ভাই ভালো আছেন? তিতাস থানার সর্বশেষ অবস্থা। ভাই, ও সাংবাদিক ভাই, আরে লগাইেন, হাত ছাড়ন যায় তোমার। এ সময় বেতাল আছে, জনগণ এক দল, পুলিশ এক দল, আর সাংবাদিক এক দল, দল অনেক ছাড়ন যেত না। এই হচ্ছে সর্বশেষ অবস্থা।
এখন আপনি আগুনটা নিবানের ব্যবস্থা করেন আর ইয়ে করার ব্যবস্থা করুন।
হ্যাঁ দেখেন মানুষের কত ক্ষোভ থাকলে থানার ওয়াল ভেঙে ভিতরে ঢুকতে পারে, কত কত ক্ষোভ থাকলে।
উঠাইছে উঠাইছে উঠাইছে
বাইরে সারাদিন অনেক কষ্ট করছো, অনেক কষ্ট করছো। জি অনেক, মানে কি বলবো, সবচেয়ে কষ্ট লাগছে। ভাই ভাই কেমন আছেন?
আঙ্গুলটা ফেটে গেছে, এটা অনেক হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনার চিকিৎসা হয়েছে নি? যাক আলহামদুলিল্লাহ। কাল কালকে আমি যখন হসপিটাল যাই তখনও দুর্নীতি ধরা পড়ছে, বুঝছেন?
দিলে শান্তি করতে আসছি ভাই,
তারপরও আপনাকে দেখি আপনার চিকিৎসাটা যাতে নিশ্চিত হয় ওখানে ছিলাম। ভালো থাকবেন, দোয়া রাখেন।
একটু দিলে শান্তি করতে আইতেছি, একটু দেখে
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। কি হোক এ ভাই কিছু কইবে নাকি? আচ্ছা, এফবি নিউজ।
ব্লগ চ্যানেল নাম কি?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ, তো আমরা তিতাস থানা থেকে বিদায় নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা আবার এফবি নিউজ, এফবি নিউজ, হ্যাঁ এফবি নিউজ।
আপনার কোন টিভি হ্যাপি নিউজ।
ভালো আছেন? জি। ও ভাই সাংবাদিক ভাই, ও সাংবাদিক ভাই,
হ্যাঁ, এদিকে পিছিয়ে গেছে গা, পিছিয়ে গেছে গা।
ও সাংবাদিক ভাই, আবার পিছিয়ে গেছে গা।
ওই যে
ও ভাই, এই হচ্ছে কালকে হাজার হাজার জনতা ছিল যে জায়গায়, হাজার হাজার জনতা। এই কেমন আছেন স্যার?
আছে আমার।
জি ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, লাইভ দেখছি না আমরা সবাই লাইভ দেখছি।
তো কালকে হাজার হাজার জনতা ছিল এখানে, পুলিশ থানা পুলিশকে ঘেরাও করে রেখেছিল। আজকে সব শেষ। আসলে ক্ষমতা চিরস্থায়ী না। আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে, আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে ফেরাউন এতটাই ক্ষমতাশীল হয়ে গেছিল যে ফেরাউন সৃষ্টিকর্তার সাথে যুদ্ধ ঘোষণা করেছিল। আর সেই সেই পাঁচ হাজার বছর পরে দুই হাজার চব্বিশ সালে আইয়া নতুন করে আবার দেশ স্বাধীন হয়েছে, নতুন একটা ফেরাউন এই দেশ ছাড়ছে। ঠিক ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
তো আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে আমাদের আজকের এই ঘটনা থেকে। ভাইয়া ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। দেখেন এখানে এই বাড়িটা কালকে শুধু ভাঙচুর করছে, আমার মনে হয় বিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে ঠিক করতে পারবে না, শুধুমাত্র একটা পুলিশ উপর থেকে গুলি করার কারণে, শুধুমাত্র পুলিশদেরকে ভাড়া দেওয়ার কারণে। পুলিশের উপরে কত ক্ষোভ থাকলে মানুষের এমন ঘটনা ঘটাইতে পারে। দর্শক ভালো থাকবেন, দোয়া করবেন। গলাটা ভেঙে গেছে, কালকে অনেক অসুস্থ ছিলাম, যাতে দ্রুত সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি সত্য প্রকাশে নির্ভীক হয়ে। আসসালামু আলাইকুম।